সোশ্যাল মিডিয়ায় এরকম ভিডিও আপনারা অনেক জায়গায় দেখেছেন, যেখানে শাশুড়ি বা মায়ের স্তন্যপান করছেন বর বা জামাই। আসলে এটা কেন? আসলে কিছু কিছু জায়গায় এরকম বিয়ের অদ্ভুত রিচুয়াল দেখা যায়, যেই নিয়মটা সবাইকেই পালন করতে হয়। এক ভিডিওতে দেখা যাচ্ছে এক ছেলে তার বিয়ের বারাত যাওয়ার আগে তার মায়ের সাথেই এই কাজটি করলেন। আসলে এটা কেন? আসলে আমাদের জন্য যেগুলো অদ্ভুত এবং অশ্লীলকর, সেগুলো তাদের রাজ্যে বা জায়গায় সেগুলো খুবই নর্মালভাবেই পালন করা হয়। এখানে ভিডিওতে দেখা যাচ্ছে একটি রাজস্থানী, যেখানে এই নিয়মটা পুরো পালন করা হয়, যেখানে ছেলেটি লিখেছে, এখানে রাজস্থানে আমাদের এই নিয়মটি হয়। এই নিয়মটি করার পেছনে সবথেকে বড় কারণ হলো তার ছেলে বউয়ের চক্করে যেন না ভুলে যায় তার মায়ের দুধের স্বাদ। একদিন তো মায়ের দুধ খেয়েই বড় হতে হয়েছিল, তাই এই নিয়মটি পালন করা হয়। জানি খুবই অদ্ভুত এবং মিনিংলেস কারণ দিয়েছে এই ব্যক্তিটি, তবে তাদের জায়গার নিয়ম সেটা অবশ্যই তারা পালন করে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টসে জানান।